দেশের জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন অভিনয়ের পাশাপাশি সামাজিক নানা কর্মকাণ্ডে দেখা যায় অভিনেত্রীকে। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার হয়েছিলেন রাজপথে। শেখ হাসিনার সরকার পতনের সময় এসেছিলেন ব্যাপক আলোচনায়। তবে অভিনেত্রীর দাবি, দেশ নিয়ে যে পরিবর্তনের স্বপ্ন তিনি দেখেছিলেন তা অনেকাংশেই পূরণ হচ্ছে না। সম্প্রতি দেশের রাজনৈতিক অবস্থা ও নির্বাচন নিয়ে বেশ কয়েকবার কথা বলতে দেখা গেছে অভিনেত্রীকে। আবারও নির্বাচন প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় এক পোস্ট দিলেন বাঁধন, যেখানে তিনি জানান, গত সরকারের আমলে দুর্নীতিগ্রস্ত নির্বাচনের সাক্ষী ছিলেন তিনিও। রোববার এক ফেসবুক স্ট্যাটাসে বাঁধন জানান, শেখ হাসিনার সরকারের নির্বাচন ছিল দুর্নীতি ও প্রভাব খাটানো নির্বাচন। তিনি বলেন, আমি চাই না আসন্ন জাতীয় নির্বাচনে আবারও সেই একই রাজনৈতিক কৌশল দেখতে হোক। আমি নিজে দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনের দুর্নীতি ও কারসাজির সাক্ষী ছিলাম। সত্যি বলতে এর অংশও ছিলাম, কারণ আমি তখন প্রচারণায় যুক্ত ছিলাম এবং গত সরকারের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির খুবই কাছাকাছি ছিলাম। ফলে আমি নিজ চোখে দেখেছি কিভাবে সিদ্ধান্তগুলো নেওয়া হতো এবং এই সিস্টেম কিভাবে আপস করত, ক্ষমতাসীন দল কিভাবে প্রতিটি প্রতিষ্ঠানকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে, যা ছিল অত্যন্ত অনৈতিক ও অন্যায্য। এটি জনগণের আস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে, গণতন্ত্রকে দুর্বল করেছে এবং আমাদের ভবিষ্যতের উপর একটি স্থায়ী ছাপ রেখে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি নিজের প্রত্যাশা রেখে বাঁধন বলেন, এবার আমি আন্তরিকভাবে আশা করি নিরপেক্ষতা, স্বচ্ছতা এবং দায়িত্ববোধের উপর ভিত্তি করে সরকার একটি ভিন্ন পথ বেছে নেবে। একটি সত্যিকারের নিরপেক্ষ নির্বাচন শুধু জনগণের দাবি নয়, এটি একটি শক্তিশালী উপহার যা বাংলাদেশের মানুষকে দিতে পারে এই সরকার। সবশেষে বাঁধন লেখেন, আমরা স্বচ্ছতা আমাদের প্রাপ্য, জবাবদিহিতা প্রাপ্য, আমাদের এমন একটি ভবিষ্যৎ প্রাপ্য যা সত্য দিয়ে গঠিত, কারসাজি দিয়ে নয়।